সবাইকে নমস্কার, কেমন আছেন বন্ধুরা? এই যে সকালবেলা জয়পুরহাটে প্রচণ্ড বৃষ্টি, রিক্সা থেকে নামলাম, নামার পরে একটা শোরুমের সামনে দাঁড়ায় থাকি, অপেক্ষা করতেছি কি করব। ডাক্তার দেখানোর জন্য আসছি, এখনও ডাক্তার আসেনি, আসবে তারপরে দেখব। এই যে বৃষ্টির একটু ভিডিও করলাম। এখন রাস্তাঘাটে কি অবস্থা, সবাই ভিজে যাওয়া আসা করছে, আর আমি দাঁড়ায় থেকে ভিডিও করছি আপনাদেরকে দেখানোর জন্য যে আজকে সকালবেলা কি অবস্থায় কোথায় ছিলাম। প্রচণ্ড বৃষ্টি, আপনাদের দাদা দাঁড়ায় আছে, অপেক্ষা করতেছে যে কি করা যায় দেখি, বৃষ্টিটা একটু কমুক, ডাক্তার দেখাবো, তারপরে বাড়ি যাব। এই তো রাস্তাঘাটের অবস্থা। আর এদিকে ছাতাও তো নিয়ে আসিনি, মনে করছি বৃষ্টি হবে না, আবহাওয়া তখন ভালো ছিল। তো এই ফাঁকে তো এই ঘটনা হয়ে গেল, এই জন্য এখন ডাক্তারেরও অপেক্ষা আর একদিকে বাড়িতে যাওয়ার অপেক্ষা। তো এই মুহূর্তটুকু তুলে ধরলাম আর কি আপনাদের দেখানোর জন্য যে কি অবস্থায় আছি সকাল থেকে। কোথায় যাবেন?
ডাক্তার ডাক্তারের কাছে হয় মুস্তাফিজুর ডাক্তার।
হ্যাঁ, ডাক্তার? ও আচ্ছা, ও চেম্বারে বসে।
এই যে হ্যাঁ,
ও তা হাসপাতালে সকালে গেলেন না? হাসপাতালেও তো বসে মনে হয় ডাক্তার।
ওরা বাবা কয় না কোথায়, এখানে বসে এখানে আছে। হ্যাঁ, ওরা সপ্তাহে বসে, ওই দিনাজপুর বিরামপুর যায়।
ও তাই?
একদিনকে ফোন দিছে, বলছে আমি অমুক জায়গা
আপনার বাসা কোথায় এখানে?
না, ওই যে বারোশো বলে।
বারোশিবেলায়।
হ্যাঁ,
ও আচ্ছা, না হাসপাতালে গেলে পরে ভিজিটটা লাগতো না।
লাগবে না, না হ্যাঁ,
হাসপাতালে দেখেন।
ও
এ বাজারের তো ওষুধ কিনে খাসে হচ্ছে না।
তাই?
আমার মামা আমার গাওয়ার ঠুকান এক বাড়াতে ভাও ভাইয়ের মতন বুঝা পারেননি, চুলকে যায় ভালো হচ্ছে না, ওষুধ খাই মলম দেশা হচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা। ও
তো ডাক্তার কথা দিয়ে আমার কাছে আসো, আমার আমি কি করা লাগে আমি করেছি, কারণ আমার ডাক্তার আমার পরিচিত তো, আমার মাথা চুল আসলে না চুল করে দিত।
না, যে কোনো যে কোনো অসুখ। ও আচ্ছা, তাহলে ভালো। ও তাই, ভালো ডাক্তার তো তাহলে।
ও এই জন্য তো ডাক্তার আমার
পিছনে লম্বা কতটা দেখি? ও মা, ভালো তো। না, এই জিনিসটা জানা গেল যে চুলের যত্ন নেওয়ার জন্য ডাক্তারের কাছে গেলে পরে হয়তো চুল পড়ে যায়, চুল, হ্যাঁ অনেক রকম সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ, তো এটা চুল আসলে না মাথা একবারে নাড়া।
তাই?
তাই মানুষ কয় যে চুল হবে না, ই হবে না, ভয় দেখায় আমার।
<chuckles>
মুখ দেখি তো ডাক্তার আছে কিনা নাই। আগে পুরানা ফুল বসেছিল এই ডাক্তারই, এখন আর যায় না, উঠি যায় না।
তাই না?
যাক, ভালোই লাগলো শুনে। কিন্তু এই যে বৃষ্টির জন্য সবাই আটকায় থাকলো, কাজেরও দেরি, আমরাও তো আছি আটকায়ে, তা এখন যেতেও পারতেছি না কোনোখানে।
সবাই তো আজকে তো আমি কি করবেন, আল্লাহর কলম,
হ্যাঁ, আর সকালবেলা সকালবেলা ভাবছিলাম যে তেমন এতটা বৃষ্টি হবে না,
মানুষের তো হাত না,
এতটা যে বৃষ্টি হবে।
সকালে তো ভালোই হবে।
হ্যাঁ, ধীরে ধীরে বেশি জোরে বৃষ্টি হচ্ছে।
হম
এই বৃষ্টি মনে হয় সারাদিনই চলবে আজকে।
জানি বাবা,
মানুষের চলাফেরা, যাতায়াত সব কিছুই সমস্যা হয়ে গেল।
এমন পানি আলো দেখো।
এখন শীত চলে আসতেছে, শীত নামার দিন
হম
চলে আসলো, মানে যত কিছু লেপ কম্বল কাঁথা।
এখানে কি করে এখানে
হ্যাঁ, এখানে এখানে ওই যে জিনিসপত্র বিক্রি হয়।
অনেক গদি মদি শোকেস।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব বেচা বিক্রি করে।
আর আরেকদিন তো আসি আমার মায়ের মুখে বেদনা ব্যথা গালের, তা আসে ডাক্তারের পরীক্ষা করে গেছি, ওরা ভালো হয়েছে।
হুম, তাই? তাহলে তো ডাক্তার একদম বাড়ির
বলছে আমার আমার মা কাবা ডাক্তারের কাছে প্রথমে ফোন করে দিল।
বাড়ির ডাক্তার বাড়ির ডাক্তার হয়ে গেছে নাকি? এই জন্য এত যত্ন এত যত্ন নেয়, এই জন্য মনটা সব সময় খুশি খুশি যে আমি ভালো হয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তারও হাসে, ডাক্তারও হাসে।
তাই?
হ্যাঁ,
ও,
আমাকে ভাগ্নি বলে মানে
ও আচ্ছা,
মামা করে কইছে খুবই ভালো।
ভালো লাগলো।
হ্যাঁ,
আপনার সুস্থতা আর হচ্ছে ভালো হওয়াতে এত খুশি হয়েছেন। যাক।
তো আমার চুল এটা আসলো না, তাই পাড়ার আমার মানুষের কোন ডাক্তারের চিকিৎসা করি।
হুম, যে ডাক্তার ভালো করছে সে ডাক্তার আল্লাহ তাআলা তার যেন ভালো করে, তাই নাকি?
হ্যাঁ, মেলা ওষুধ দিছে ডাক্তার,
দোয়া করবেন তার জন্য। হুম, তার জন্য দোয়া করবেন যে উনিও যেন,
পড়ি তো নামাজ পড়ি।
হ্যাঁ, উনি যেন ভালো থাকতে পারে, এরকম আপনার মতন যেন অনেকেরই উপকার করতে পারে।
হুম, ডাক্তারের কাছে ডাক্তারের কাছে আমি তো করছি, তুমি আল্লাহ করবে।
ঠিক। ইস, আবারও তো বৃষ্টি প্রচুর আসা শুরু করে গেল।
আপনি তুমি নামাজ পড়বেন।
এমন বৃষ্টি কোথায় পাবো? বর্ষার দিন, বর্ষার দিন না, এটা শীত নামানোর দিন। এদিকে দেখেন, আমাকে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, দেখা যাবে না মোবাইলে তো।
এমনি
হ্যাঁ,
বুঝছেন, এই যে বৃষ্টি, দাঁড়াই আছি বৃষ্টিতে। ডাক্তার দেখানো শেষ, চলে আসলাম চশমার দোকানে। এখানে চশমা, আগের যে চশমাটা ছিল ওটা গ্লাসের সমস্যা ছিল, এই কারণে আর একটা পরে আমি ভিডিও করতাম, যেটা এখন দেখতেছেন আমার চোখে। তো সেটার জন্য অপেক্ষা করতেছি, আমার চশমা রেডি হচ্ছে। এই যে দোকানে, আমি চশমার দোকানে, এই যে আমার গ্লাসটা লাগাই দিচ্ছে এই কারণে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।